ব্যাগেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট না। অ্যান্ড আড়াইশো টাকায় আপনারা পাবেন এক হাজার পঞ্চাশ টাকার এইরকম কুর্তি, আড়াইশো টাকায় পাবেন সকল শোরুমে বৃহস্পতি, শুক্রবার, শনি মেলা। এবং এই তিন দিনের মেলায় আমরা আরেকটা নতুন জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে ব্যাগে তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেনই, এছাড়া আমাদের রেগুলার প্রাইসের সকল ড্রেসের উপরে ten percent flat discount. Regular প্রাইসের সকল ড্রেসের, শোনো মেলার প্রোডাক্ট বাদে আর আইসক্রিম ড্রেস আর ওই যে ওই জমজম কটন বাদে বাকি সবকিছু হচ্ছে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব, flat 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 ten percent discount.
জুয়েল ভাই ম্যাম লাইভে share দেন, শেয়ার দেন ভাই।
হ্যাঁ, ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, আপনারা সবাই শোরুমে চলে আসবেন, ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব। এবং যারা যারা দেখতেছেন শুনেন, এইগুলো আমরা এক হাজার পঞ্চাশ টাকার কুর্তি আপনাদেরকে আড়াইশো টাকায় দিয়েছি মেলায়। কালকে সবাই জয়েন করবেন, কালকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার সকল শোরুমে একযোগে। হ্যাঁ, সকল শোরুমে একযোগে, সকল শোরুমে একযোগে আড়াইশো টাকায় এরকম কুর্তি পাবেন। দেখছেন, একদম আড়াইশো টাকা এরকম কুর্তি পাবেন, সাইজ অ্যাভেলেবেল পাবেন। আপনারা আমাদের শোরুম ভিজিট করেন প্লিজ। কালকে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার রেগুলার প্রাইসের উপরে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব। মেলার প্রোডাক্ট বাদ দিয়ে, মেলার প্রোডাক্ট বাদ দিয়ে আইসক্রিম ড্রেস, জমজম কটন আর ওই যে ডিজিটাল প্রিন্ট ছয়শো নব্বই ওগুলো বাদ দিয়ে, ডিসকাউন্টের প্রোডাক্ট বাদ দিয়ে আর কি, রেগুলার প্রাইসের উপরে অন্যান্য সকল প্রোডাক্টের টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এছাড়া ব্যাগ দেখেন, ব্যাগটা এরকম ব্যাগের সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং এইগুলো পাবেন আড়াইশো করে। তারপরে দেখেন এইরকম অনেক ড্রেস আছে যেগুলো পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস আমরা আপনাকে পাঁচশো নব্বই করে দিতেছি। পুরা ড্রেস এমব্রয়ডারি, সিকোয়েন্সের কাজ, দোপাট্টা, এগুলা সব অনেক অনেক কালার, জাস্ট কালার দেখেন, ডিজাইন দেখেন, এগুলা সব পাঁচশো নব্বই করে দিব। পনেরোশো পঞ্চাশ টাকা ড্রেস পাঁচশো নব্বই করে দিতেছি, শোরুমে অ্যাভেলেবেল আছে।
নেন
তারপরে এই যে গঙ্গাগুলা আমরা আপনাদেরকে, এই গঙ্গাগুলা আমরা আপনাদেরকে দিছি শুধুমাত্র কত করে দিছি?
আটশো আশি।
আটশো আশি করে দিছি মেলা অফার প্রাইসে। এছাড়াও আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে। ব্যাগগুলো আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সবাই মেলাতে জয়েন করেন কালকে, পরশু, তরশু, মানে কালকে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, এই তিন দিন, এই তিন দিন হচ্ছে আপনারা, এই যে কাফতানও তো আছে না, একটা সুন্দর কাফতান দাও তো, এই তিন দিন হচ্ছে আপনারা আমাদের মেলাতে জয়েন করবেন। আমাদের শোরুমে এইরকম সুন্দর সুন্দর আরো অনেক ব্যাগের কালেকশন আছে, ব্যাগ দেখে নিয়ে নেবেন, আপনারা শোরুমে চলে আসবেন। দেখেন এইরকম জোস জোস ব্যাগগুলো আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। প্লিজ শোরুমে সবাই ভিজিট করেন, শোরুমে ভিজিট করেন। হ্যাঁ, তারপরে দেখেন এরকম কাফতান গুলো কিন্তু আড়াইশো করে পাবেন। One point six K seven K আপু জয়েন করছেন, আড়াইশো করে পাবেন আপনারা, একদম কালার গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের কাপড়, তারপরে কালার গ্যারান্টি, বুঝছো, ডিজিটাল প্রিন্টের কাপড়, তারপরে কালার গ্যারান্টি। এগুলার বহুত কালার, বহুত ডিজাইন আমাদের কাছে আছে, অনেক কালার, অনেক ডিজাইন, বুঝছেন। Wow, one point eight K nine K আপু জয়েন করছেন। শুনুন, মেলার মধ্যে আসলেই আপনার এগুলা তো পাবেন মেলার প্রাইসে। তারপরে যেমন ধরেন আপনি যত প্রোডাক্ট পাবেন আমাদের রেগুলার প্রাইসে, রেগুলার প্রাইসের প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ড্রেস এবং শাড়িতে।
আমি স্টিচগুলো দিব।
জুতাতে আমরা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, জুতায় কিন্তু আমরা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি জুতাতে, হ্যাঁ জুতাতে কিন্তু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এই ব্যাগগুলো পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। দেখেন কি সুন্দর সুন্দর cute cute bag twenty percent ডিসকাউন্টে পাবেন। সো যাই হোক, যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার পরা ড্রেসটা ভীষণ সুন্দর, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। সবার আগে আমি এমন সুন্দর একটা ড্রেস দেখাবো আপনাদের জন্য, এগুলো সব ফালাও। হ্যাঁ, সবার আগে আমি এই ড্রেসটা ক্লিয়ারেন্স সেলে দিব, যেহেতু মেলা দিতেছি। তো এইখানে একটা খুব সুন্দর একটা আমাদের পার্টি কালেকশন আছে, ইয়া দাও। এটার দোপাট্টা অনেক সুন্দর। এই ড্রেসটা যা লাগে, এইটার কিন্তু কাপড়ের কোয়ালিটি সবকিছু ডিফারেন্ট। হ্যাঙ্গার নাই তোমাদের কাছে? এইটা হচ্ছে কাপড়ের কোয়ালিটি সবকিছু ডিফারেন্ট। আমি সবার আগে এই ড্রেসটা দেখাই দিই, নাকি বলেন? এমব্রয়ডারি করা, আপনার সিকোয়েন্সের কাজ করা, এটার কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি এন্ড ফিনিশিং এ ডিফারেন্ট। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, যারা যারা দেখতেছেন, এখন আমি লাইভ করতেছি আমাদের main branch branch police plaza থেকে। পুলিশ প্লাজাতেও সেম ডিসকাউন্ট অফারটা পাবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আর এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, কামিজ বডি মেজারমেন্ট করো, বডি মেজারমেন্ট করো সুপার ফাস্ট গতিতে। ওখানে ওই পাশে অন্য কালার আছে, ওটা যা করো, তোমরা বুঝো না কাজ তাড়াতাড়ি। এটা হচ্ছে দেখেন এরকম করে টার্সেল করা আছে, ওয়াও ক্রিস্টাল স্টোন দিয়ে এরকম জোস করে ক্রিস্টাল, এরকম হচ্ছে যে ক্রিস্টাল স্টোন দিয়ে এরকম সুন্দর করে হচ্ছে আপনার টার্সেল করা আছে। এত সুন্দর একটা ড্রেস, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার মধ্যে এরকম করে টার্সেল করা আছে। ড্রেসের বডি হচ্ছে ফর্টি সিক্স। দোপাট্টাটা দেখেন পিওরের দোপাট্টা, পিওরের দোপাট্টা দেখেন, পিওরের দোপাট্টার মধ্যে একটা ব্যাপার আছে, অনেক সুন্দর পিওরের dupatta. Just look at this one, পিওরের দোপাট্টা। এগুলা সব ক্লিয়ারেন্স সেলে নেবেন। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, আর এটা হচ্ছে আপু দেখেন রেডি গারারা সহ ড্রেসটা। ধরো এটা হচ্ছে দেখেন রেডি গারারা সহ ড্রেসটা, এটা কার লাগবে আমি জানি না, মেলা অফারে দিয়ে দিব। দেখেন এটার গারারার ভিতরেও কিন্তু ইনার দিয়ে দেওয়া, হ্যাঁ ইনার দিয়ে বানানো, যেন আপনার বডি শো না করে। এই যে দেখেন গারারার ভিতরেও কিন্তু ইনার দিয়ে বানানো, একদম স্টিচ কালেকশন, আমাদের নিজস্ব প্রোডাকশন। অর্ডার দিলে পাই না আপু, কারণ আপু আমাদের সোল্ড আউট হয়ে যায়। আপনি লাইভ দেখার সাথে সাথে অর্ডার করবেন, তাইলে পাবেন। ব্যাগ নিবেন আপু, শোরুমে চলে আসেন। এইগুলা আপু ব্যাগ এক পিস করে তো এগুলো অনলাইনে দেখাইলে একটা একটা ব্যাগ দেখাইলে একটা ব্যাগের জন্য পঞ্চাশ জন আপু পাগল হয়ে যান। সো প্লিজ শোরুমে ভিজিট করেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের ভিতরের সেলাইটা আমি কেন দেখাইতেছি দেখেন, আমাদের নিজস্ব প্রোডাকশন, এই জন্য আমি আপনাকে কোয়ালিটির গ্যারান্টি দিতে পারতেছি। উল্টা করে আমি সেলাইটা দেখালাম, সালোয়ারের সালোয়ারটা আমি উল্টা করে আপনাকে সালোয়ার দেখাইলাম, সরি সেলাইটা দেখালাম, সালোয়ারটা উল্টা করে যেন আপনি এটার ফিনিশিং কোয়ালিটি আপনি বুঝতে পারেন। এটা আমি উল্টা করে দেখাই দিলাম যে আপনি এটার ফিনিশিং এবং কোয়ালিটি বুঝতে পারেন। সবাই তো আর সস্তা ড্রেস খুঁজে না, খুঁজে সবাইকে সস্তায় ড্রেস খুঁজে না। অনেক আমাদের আপুরা আছেন যারা এইরকম দামি কোয়ালিটি ফুল এইরকম এক্সেলেন্ট ফিনিশিং এর ড্রেস খুঁজেন, দেখেন আপনি এটার যে এমব্রয়ডারিটার টাইট করে এমব্রয়ডারি করা, উল্টা পাশের ফিনিশিং দেখেন তো যে কি সুন্দর, এটা টাইট করে এমব্রয়ডারি করে দেওয়া, ভিতরে ইনার সহ। এটা হচ্ছে আপনার গারারা। দেখেন এই যে ড্রেসটা রেডি গারারা, আহা বুঝো না কিছু, একটাই দেখায় শেষ করে নিয়ে আরেকটা খুলে ফেলছো। এটা যদি কারো লাগে, মিতু কোথায়, তোমাদের সাথে লাইভ করলে তো আমার মাথা খারাপ হয়ে যাবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও মাশাআল্লাহ, একটাই তো শেষ করে নি, এটাকে আমি কমপ্লিট করছি, দোপাট্টা দাও। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন ইমন কোথায়, একজন কামরা এখানে দাও, তোমাদের সাথে এইভাবে কাজ করলে আমার মাথা খারাপ হবে, এমনি আমার জ্বর। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন ভীষণ রকমের সুন্দর। এই যে কামিজ এবং দোপাট্টা, এইটা হচ্ছে রেডি গারারা ড্রেস। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। রেডি কামিজ, রেডি গারারা। যারা এইরকম সুন্দর একটা পার্টি কালেকশন খুঁজেন বা সেমি পার্টি কালেকশন খুঁজেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে প্রাইসটা কিন্তু আমরা অনেক কমাই দিব আপু। এই ড্রেসটা আমাদের নিজস্ব প্রোডাকশন করা, এটার ফিনিশিং কোয়ালিটি সবকিছু ডিফারেন্ট। হ্যাঁ, ফিনিশিং কোয়ালিটি সবকিছু ডিফারেন্ট। তোমরা কেউ থাকো, হয় তুমি থাকো না ইমন থাকো, ও কিছু ওরা কিছু বুঝে না, আমার সাথে লাইভের এগুলো বুঝে না। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটার যে এমব্রয়ডারি ফিনিশিং, আমি এই জন্য আপনাকে উল্টা করে সেলাইয়ের কোয়ালিটি দেখাইছি। এটার যে ড্রেসের সেলাইয়ের ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন ড্রেসের সেলাইয়ের কোয়ালিটি দেখেন, মানে এইগুলার কোয়ালিটি আপু ডিফারেন্ট, আমাদের নিজস্ব প্রোডাকশন, তাই আমি আপনাকে বারবার কোয়ালিটিটা আপু এনশিওর করতেছি। সো দেখা গেছে এই ধরনের ড্রেসগুলার রেপ্লিকা গুলো আপনি পনেরোশো টাকায় পাবেন, বারোশো টাকায় পাবেন, পনেরোশো টাকায় পাবেন রেপ্লিকা।
বডি সাইজ বলছে, বডি সাইজ বলছে।
হ্যাঁ, বারোশো থেকে পনেরোশো টাকায় রেপ্লিকা পাবেন। এটার যে দোপাট্টাটা আপনি দেখেই বুঝতে পারছেন একদম পিওরের দোপাট্টা, একদম পিওরের দোপাট্টা। আর দোপাট্টার যে টার্সেল গুলা, টার্সেল গুলাই দেখেন কি সুন্দর। আচ্ছা, এইটা আমি যারা এইরকম ড্রেস পছন্দ করেন, এইটা আপনি দেখেন বডি হচ্ছে ফর্টি সিক্স, আমাদের নিজস্ব প্রোডাকশন করা, I repeat আমাদের নিজস্ব প্রোডাকশন করা। ওকে, সো এইটা যার যা লাগে, আমি শোরুম থেকে কালকে যেহেতু মেলা, আমি এই জন্য আপনাদেরকে দেখাই দিচ্ছি। জুবাইদা আক্তার মনি আপু, আমি সরি, আমি আসলে এত কাপড় দেখাইতেছি, এখন কমেন্ট পড়ার তালে নাই, কাপড় দেখানোর তালে আসছি। Thank you so much যে আপনারা এত কমেন্ট করতেছেন। এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের ফিনিশিংটা, আমি এটাও দেখেন উল্টা করে দেখাই। এই যে দেখেন, দেখেন সেলাইয়ের যে ফিনিশিং, আপনি সেলাইগুলো দেখেন, সেলাইয়ের ফিনিশিং দেখেন, ভিতরে ইনারের কাপড় দিয়ে, ভিতরে ইনারের কাপড় দিয়ে এরকম করে সেলাই করা, মানে এটার ফিনিশিং এন্ড কোয়ালিটি ডিফারেন্ট। নিও না, এটা আবার রিপিট করবো।
আচ্ছা, রাখো নিচে।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন রেডি প্যান্ট, এটা হচ্ছে দেখেন রেডি কামিজ। ওকে, রেডি কামিজ, রেডি প্যান্ট। ওকে, কামিজটা যদি আমরা একটু এখন খুলে দেখাই, এটার যে finishing and quality it's really really nice. হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন কামিজ এন্ড এইটা হচ্ছে দেখেন রেডি প্যান্ট। আর এটার দোপাট্টাটা আমি এখন আপনাকে ধরে দেখাবো। সো এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই যে দেখেন দোপাট্টা, ওয়াও, রেড মেরুন কালার, এইরকম সুন্দর একটা পার্টি কালেকশন কার লাগে সে এটাকে এখন দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আমি আবার বলছি, রেপ্লিকা গুলা আপনি সেম ডিজাইনের রেপ্লিকা বারোশো চোদ্দশো পনেরোশো টাকায় পাবেন, বাট এটা রেপ্লিকা হলে টাকা ফেরত, এটার ফিনিশিং এ অন্যরকম হবে। হ্যাঁ, এটার ফিনিশিং এ অন্যরকম হবে। এটার যে মানে এটার মধ্যে যে আপনার নকল যেটা বানাই বা রেপ্লিকা যেটা বানাই সেটা আপনি বারোশো চোদ্দশো করে মার্কেট অ্যাভেলেবেল পাবেন। বাট এটা আপনি আমার কথা বিশ্বাস না হলে শোরুমে এসে দেখেন। এছাড়াও আপনি ডিসিশন নেন কোন কালারটা নেবেন। এছাড়াও আমরা তো কোনো বিকাশ নেই না, নেই আপনাদের থেকে কোনো অ্যাডভান্স টাকা নেই, নেই না। তো আপনারা যেটা করতে পারেন, আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন যে আমি যেটা বলছি কথার সাথে কাজের মিল আছে কিনা, কোয়ালিটিটা এক্সেলেন্ট কিনা। আপনি দেখে তারপরে অর্ডার করবেন। আপনি যেই কালারটা নেন জাস্ট নিয়ে নেবেন। এই ড্রেসটার এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার কত, বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকা। আমি এটাকে মেলা অফারে চব্বিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। যার এটা লাগে সে নিয়ে নেবেন। জুনাইদ আক্তার মনি সাতটা ড্রেস দিচ্ছেন, thank you so much আপু, I love you and thank you so much. এটা দেখেন, এইখানে একটা ইন্ডিয়ান বুটিক্স এর ড্রেস আছে, ওয়াও, অরিজিনাল ইন্ডিয়ান। যেটা ইন্ডিয়ান সেটা আমি যেমন আগের ড্রেসটা আমাদের প্রোডাকশন করা ছিল আমি সেটা বলে দিচ্ছি আমাদের প্রোডাকশন। এটা যেমন ইন্ডিয়ান, এটা আমি আপনাকে বলে দিব ইন্ডিয়ান। যেটা যেটা সেটা বলে আমরা আপনাকে বিক্রি করবো। আমার পরা ড্রেসটা আমাদের প্রোডাকশন করা, সেটা আমি আমার আপনাকে দেখাই দিব, আপনাদেরকে দেখাই দিব। আমার পরা ড্রেসটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনের। আমার পরা হোয়াইট ড্রেসটা কে কে দেখতে চান? সাথী আপু লিখেছেন, আমার প্রিয় তনি আপু, thank you so much, thank you, thank you, thank you আপু, I love you and thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে love like wow and please লাইভটাকে শেয়ার করে দিবেন। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমার পরা ড্রেসটা যার যা লাগে সে এটাকে এখনই লাইভটাকে শেয়ার করে দিয়েন। আচ্ছা, এই ড্রেসটা আমি দেখাই দিই, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ফ্যাব্রিকটা হচ্ছে একদম ওয়েটলেস জর্জেটের উপরে। ক্লিয়ারেন্স সেলে নিবেন এই ড্রেসটা, ক্লিয়ারেন্স সেলে নিবেন। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এটা সুন্দর করে বানাইতে হবে ড্রেসটা, পুরোটা সিকোয়েন্সের কাজ করা। এইটার আপনার দোপাট্টা, ওয়াও, পিওরের দোপাট্টা। দোপাট্টার সাইডের বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। দেখেন দোপাট্টার সাইডের বাড়তি কাপড়টা টেলার্সকে বলবেন কেটে দিতে। এইটা হচ্ছে দেখেন এত সুন্দর করে এইটার যে ফিনিশিং দেখেন, শিফনের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্সের যে ফিনিশিংটা, এটার ফিনিশিংই ডিফারেন্ট। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকার ড্রেস, ডিসকাউন্টে তিন হাজার পাঁচশো দেওয়া হয়েছিল। আমি আজকে লস প্রাইসে এটা আপনাকে দিয়ে দিব, ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস এটা আমি আপনাকে দিয়ে দিব দুই হাজার নয়শো নব্বই টাকায়, দুই হাজার নয়শো নব্বই টাকায়। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটার আরেকটা কালার আছে, লুক এট this one, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান, না হলে টাকা ফেরত। দেখেন এটার আমি উল্টা করে দেখাই যেন আপনি ফিনিশিং বুঝতে পারেন। যারা এরকম একটা দামি ড্রেস খুঁজেন আপু, তাদের জন্য হচ্ছে এটা। দেখেন সবাই তো আর সস্তা আর কম দামি ড্রেস খুঁজে না, অনেকে এরকম দামি কোয়ালিটি ফুল ড্রেস খুঁজেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। দেখছেন এইটার কোয়ালিটি ডিফারেন্ট। চার হাজার পাঁচশো ছিল, ডিসকাউন্টে তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন কামিজটা, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, হাতার কাপড়। বাট আজকে আমি এইটাকে লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে আমি আপনাকে দিলাম দুই হাজার নয়শো নব্বই টাকা। এইগুলো আসলে আমার কাছে কোয়ান্টিটি নাই, এই জন্য আপু আমি ধরতেছি আর ছাড়তেছি। এটার দোপাট্টাটা দেখেন এরকম জোস করে আপনার অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা পুরা দোপাট্টা। হ্যাঁ, এটার ফিনিশিং এ দেখেন ডিফারেন্ট কোয়ালিটি ডিফারেন্ট, অনেক সুন্দর একটা কামিজ, দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। This is your beautiful four piece collection, মাশাআল্লাহ। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। আচ্ছা, এবার আসেন, আপনারা তো প্যাটেল কটন আমাদের প্রোডাকশন করাটা দেখেন, আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন। হ্যাঁ, আমাদের প্রোডাকশন করা প্যাটেল কটন যেটা, সেটা আমরা পাঁচশো আশি করে দেই। আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, যেটা আমরা ষোলোশো আশি করে সেল করি। আর অরিজিনাল ইন্ডিয়ানটা এখন আমরা ক্লিয়ারেন্স সেলে দিছি বারোশো নব্বই করে। তারপরে কি আরো কমাইছিলাম না, বারোশো নব্বই করে ক্লিয়ারেন্স সেলে ষোলোশো আশি টাকার ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন। নিচে দেখেন গলার মধ্যে যাবে এই বর্ডারটা, গলার এই পাশে এই পাশে হাতায় গলা ইউজ করবেন। শুনেন, প্যাটেল কটন আমরা যেটা বানাই সেটা আমরা পাঁচশো আশি করে দেই, আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা ষোলোশো আশি করে আমরা সেল করে, এটা এখন বারোশো নব্বই করে দিচ্ছি। এটা মার্কেটে আঠারোশো দুই হাজার করে সেল হয় অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন। যেটা অরিজিনাল সেটা আমি আপনাকে বলে দিব, যেটা যেটা সেটা বলেই আমরা সেল করবো। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, মানে এই প্যাটেল কটন যুগ যুগ ধরে চলে অরিজিনাল ইন্ডিয়ানটা। এটা কারণ মানুষ এটা কাপড়ের জন্য এটা নেয়, কাপড়ের কোয়ালিটির জন্য এটা নেয়। হ্যাঁ, এটার কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট, এটার সাথে আমরা যেটা বানাই সেটার সাথে এটার কোনো তুলনাই হবে না। এটার একদম মিহি, একদম মিহি। এটা প্যাটেল কটন অরিজিনাল ইন্ডিয়ান। সো এটা আমরা যেটা বানাই সেটা পাঁচশো আশি করে বিক্রি করে, আপনারা দেখেন আমি লাইভ করে ভিডিও দেই, সেটাও আমরা বলে দেই যে এটা আমাদের নিজস্ব প্রোডাকশন। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান, সাইডে প্যাটেলের প্যানেলের কাপড়টা দেওয়া আছে। এই প্যানেলের কাপড়টা দিয়ে আপনাকে ড্রেসটা ডিজাইন করে পরতে হবে। লাইক আপনি গলার মধ্যে এটা ইউজ করবেন, হাতা ইউজ করবেন, ড্রেসের নিচের দিকে ইউজ করবেন, সাইড ইউজ করবেন। ওকে, শেষ। বারোশো নব্বই টাকা করে প্যাটেল কটনটা দিচ্ছি, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই যে দেখেন প্যাটেল কটনের এত সুন্দর ডিজাইন আর কালার আমাদের কাছে আছে। এই যে দেখেন এইটা হচ্ছে আপনার প্যানেলের কাপড়। ওকে, এটা আপনার গলায়, হাতায়, ড্রেসের সাইডে আপনি যেভাবে খুশি ইউজ করবেন। এটা আপনি চাইলে এরকম ব্যান্ড কলারও দিতে পারেন। অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন, এটার সুতাই আপু ডিফারেন্ট, দেখেন একদম মিহি সুতা, যুগ যুগ ধরে এটা কিন্তু চলতেছে অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন। যারা অরিজিনালটা পরে তারা কিন্তু আবার রেপ্লিকাটা পরতে চায় না, যারা এই দামিটা পরে তারা কিন্তু আবার ওই কম দামিটা পরে না, যারা যারা দামিটা পরে তারা ওই দামিটাই কিনে। যাই হোক, এটা আপনার মার্কেটে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়, আমরা এটা সবসময় ষোলোশো আশি টাকা বিক্রি করছি, আপনারা দেখছেন। এখন আমরা এগুলাকে ক্লিয়ারেন্স সেলে তেইশটা কাপড় নিচে অনেক ভালো হয়েছে। Saifa Islam, thank you so much.
এখন আমরা এটাকে বারোশো নব্বই করে ক্লিয়ারেন্স সেলে দিছি আপু। হ্যাঁ সিনথিয়া রহমান, তোমার সত্যি কথা বলার স্টাইলটা আসলে খুব ভালো লাগে। অনেক মানুষ ড্রেস সেল করে করতে অনেক ধরনের মিথ্যা বলে, বাট তুমি আসলে আলাদা। Thank you so much আপু, সিনথিয়া রহমান আপু, অনেক অনেক ধন্যবাদ। ওয়াও, সো এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন। এই হচ্ছে দেখেন kameez and this is your beautiful dupatta. এগুলো আমাদের কাছে নাই আর, বুঝছেন, শোরুম থেকে এক পিস করে আসে, তাই আমি শোরুম থেকে দেখাই দিতেছি। আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে বারোশো নব্বই টাকা ক্লিয়ারেন্স সেল। যার যার এই অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেলটা লাগবে আপনি জাস্ট নিয়ে নিন। এই যে দেখেন এটারও সাইডে এই যে দেখেন প্যানেলের কাপড়টা দেওয়া হচ্ছে, এটা আপনি গলায়, ড্রেসের সাইডে, হাতায় ইউজ করবেন। অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন। এটার যদি আমরা নিজেরা প্রোডাকশন করি, হ্যাঁ আমাদের কিন্তু প্রচুর প্যাটেল কটন আছে যেগুলো আমরা পাঁচশো আশি করে দিই, আপনারা দেখছেন লাইভ আছে, ভিডিও আছে, সবকিছু আছে। আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, এইটা আমরা একদম অরিজিনালটা অরিজিনাল বলেই আপনারা নেবেন। হ্যাঁ আর যারা অরিজিনালটা কিনে তারা আবার ওই কম দামিটা কিনে না। হ্যাঁ এটার প্রাইস পড়ছে কত টাকা আপু আমি বলে দিচ্ছি, বারোশো নব্বই টাকা ক্লিয়ারেন্স সেল। এই যে দেখেন সালোয়ারের কাপড়, অরিজিনালটার হয় কি যে এটার কাপড়টাই ডিফারেন্ট, একদম মিহি কাপড়। হ্যাঁ একদম মিহি কাপড় অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা একদম ডিফারেন্ট কোয়ালিটি আপু। এটার কামিজের কাপড় যেমন সালোয়ারের কাপড় সেম, একদম কমপ্লিটলি ডিফারেন্ট। যারা অরিজিনাল কিনেন তারা দেখলেই বুঝতে পারবেন এটা অনেক সুন্দর। ক্লিয়ারেন্স সেল বারোশো নব্বই টাকা। আর একটা আছে আমার কাছে, আমি দেখাই দিব। এগুলো আপু আমাদের কাছে আর নাই, বুঝছেন, আমাদের এগুলা হচ্ছে এত চলে এত চলে আলহামদুলিল্লাহ, এগুলো শোরুমে আসলেই শেষ হয়ে যায়। যে দেখেন এটা হচ্ছে গলার মধ্যে যাবে প্যানেলটা, গলায় যাবে, ড্রেসের হাতায় যাবে। ওয়াও, এই প্রিন্টটা ভীষণ সুন্দর। আপনি চাইলে ড্রেসের সাইডে এই দিকেও প্যানেলটা ইউজ করতে পারেন। হ্যাঁ গলার মধ্যে ইউজ করতে পারেন, সাইডে ইউজ করতে পারেন, হাতায় ইউজ করতে পারেন। ভীষণ সুন্দর ফ্যাব্রিক, দেখেন অনেক কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা এন্ড এইটা ওয়াও, দোপাট্টাটাও ভীষণ সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এন্ড এই প্যাটেল কটনটা আমরা আপনাকে দিছি শুধুমাত্র বারোশো নব্বই টাকা ক্লিয়ারেন্স সেল আমাদের শোরুম থেকে। যার এটা লাগে সেটা কিনে নেবেন বারোশো নব্বই টাকা। হ্যাঁ বারোশো নব্বই টাকা যার এটা লাগে আপু সেটা কিনে নিন। এই সুন্দর করে বর্ডারটা দিয়ে ড্রেসটা ডিজাইন করেন, গলার মধ্যে দিয়েন, হাতার মধ্যে দিয়েন, অনেক সুন্দর হবে। আর সালোয়ারের কাপড়টা দেখেন একদম কামিজের কাপড়টা যেরকম প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ারের কাপড় দিয়ে আপনি আরেকটা কামিজ বানাইতে পারবেন, অরিজিনাল ইন্ডিয়ান। ওকে, ক্লিয়ারেন্স সেল বারোশো নব্বই। এখানে একটা ড্রেস আছে একদম পানির দামে নেবেন এই ড্রেসটা। দেখেন বানানো, এটার বডি কত?
না, এটা সেমি স্টিচ ম্যাম।
ও আচ্ছা, আমি সরি, এটা হচ্ছে সেমি স্টিচ। দেখেন এটা হচ্ছে সেমি স্টিচ, সাইডে দিয়ে এরকম পাইপিং করা, লস প্রাইসে নেবেন। নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, গলার মধ্যে ফ্যাব্রিক হচ্ছে চোষা কটন। এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। সেমি স্টিচের একটা ড্রেস আপনারা দেখেন, এই হচ্ছে কামিজ, হ্যাঁ সেমি স্টিচ, এটা হচ্ছে দোপাট্টা। এইটা যা লাগে নিয়ে নিন। এইটা আমি আপনাকে দিব শুধুমাত্র এই টু পিসটা, এটার সালোয়ার হারাই গেছে তাই আমি এটা আপনাকে লস প্রাইসে দিয়ে দিব নয়শো নিরানব্বই টাকা। লস প্রাইসে দিয়ে দিব নয়শো নিরানব্বই টাকা। আফিফ কামাল, তোমার কাছ থেকে দুই বছরের বেশি দিন থেকে কাপড় আনি, thank you so much. এটার সালোয়ার হারাই গেছে, হ্যাঁ এটার সালোয়ার নাই, এই জন্য এটা আমি দিয়ে দিব। এটা সালোয়ার সহ কত ছিল? ষোলোশো আশি।
সালোয়ার সহ এটা ষোলোশো আশি টাকা ছিল, সালোয়ার হারাই গেছে তাই এটাকে আমি নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিব। সালোয়ারটা নাই এই জন্য আমি এটাকে এখন অনলি নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিব। যার লাগে সেটাকে নিয়ে নেবেন। মনিনা হক, হাই আপু, বিশ্বস্ততার আরেক নাম সানভিস বাই টনি, এত সুন্দর কোয়ালিটি ফুল আরামদায়ক কাপড় দেন, thank you so much, love you love you, thank you আপু। এটা দেখেন, এই ড্রেসটার সাইজ আছে এম এল এক্সেল, তাই না? তোমাদের শোরুমের সাইজ আছে এটা এম এল এক্সেল, এটার সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আমাদের নিজস্ব প্রোডাকশন করা।
আমাদের এখানে আছে, হ্যাঁ,
হাতা দেখেন, ড্রেসের নিচের দিকে ডিজাইন দেখেন, এটার কোয়ালিটি ডিফারেন্ট আপু। এটার কাপড়টা মনে হয় একদম মোলায়েম, একদম মোলায়েম, ধরার দরকার নাই, কাপড়টা একদম মোলায়েম তুল তুলা একটা কাপড়, অনেক সুন্দর একটা কাপড়। This is your beautiful kameez and Emon, this is your beautiful dupatta.
ইমনে যে কাস্টমারের সাথে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, একদম রেডি সালোয়ার, হ্যাঁ একদম রেডি সালোয়ার, একদম রেডি সালোয়ার। এটা কত দিছি আমরা? লস প্রাইস ক্লিয়ারেন্স সেল চোদ্দশো আশি টাকা।
চোদ্দশো আশি।
এটা আপনার কিন্তু টেলারিং কস্ট বেঁচে গেছে, আপনার টেলার্স এর কাছে যায় এক টাকা খরচ করতে হবে না, কারণ এটার সাইজ আছে অ্যাভেলেবেল থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। দেখেন আমাদের নিজস্ব প্রোডাকশন, এই জন্য আমি কোয়ালিটির গ্যারান্টি আরো বেশি দিতে পারতেছি। ওগুলো এখন বাদ দাও, সাদাটা দিয়ে দাও। আচ্ছা, যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন, ভিডিওটা কে নিবে?
এখানে
পরে দাও, এখানে ড্রেস দিতে, তুমি ভিডিওটা নাও, সঞ্জরে ডাকার সময় নেই এখন। আচ্ছা, আমার পড়াটা একদম ক্লিয়ারেন্স সেলে নিবেন। ইসরাত প্রমি আপু, thank you so much.
বডিটা আগে মাইক্রো পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজে অর্ডার কনফার্ম করবেন।
Body forty eight.
দাও দাও, রাখো রাখো, তুমি এটা যাও। ওকে, সো আমার পরা ড্রেসটা যার যার লাগবে, হ্যাঁ সাদা মানে, হ্যাঁ রেডি, সাদা মানে শুভ্রতা, সাদা মানে এলিগেন্ট, এন্ড এরকম একটা সাদা ড্রেস পরে আপনি সব জায়গায় যেতে পারবেন। তারপরে সালোয়ারটা যদি এরকম কাজ করা থাকে, আমি সরি আমার পিছনে একটু হচ্ছে এলোমেলো হয়ে আছে কারণ আমাদের শোরুমে মেলা চলতেছে এই জন্য। এন্ড এই সাদা ড্রেসটা পাবেন সুপার ডুপার অফার প্রাইসে। দেখছেন এটা পুরো কাটওয়ার্ক করা, হাতা দেখেন, হাতা দেখেন ড্রেসের গলা থেকে শুরু করে ড্রেসের সালোয়ারটা এরকম করে দেখেন কাটওয়ার্ক করে ডিজাইন করা, পুরোটাই মানে খুবই সুন্দর। সাদার উপরে আসলে কোনো কিছু হয় না। এই ড্রেসটা নেবেন ক্লিয়ারেন্স সেলে, ভিতরে ইনার দিয়ে বানানো। হ্যাঁ, এটা ফ্রন্ট পার্টে ইনার দেওয়া হয়েছে, যেহেতু ড্রেসটা এরকম করে কাটওয়ার্ক করা, সো আপনার বডি যেন শো না করে এই জন্য ফ্রন্ট পার্টে ইনার দেওয়া হয়েছে। প্রাইস সরি এটার সাইজ হচ্ছে ফ্রি সাইজ ফর্টি এইট, মানে রেডি কামিজ সাইজ হচ্ছে ফ্রি সাইজ ফর্টি এইট। হ্যাঁ, এইরকম করে কাটওয়ার্ক করা আছে পুরো ড্রেস। হ্যাঁ, ফর্টি এইট ফ্রি সাইজ। এই যে দেখেন নিচের দিকে এরকম করে কাটওয়ার্ক করে ডিজাইন করা, আমার পরাই তো আছে দেখে বুঝতে পারছেন। এন্ড অলসো এটার সালোয়ারটা দেখেন এইরকম জোস করে ডিজাইন করা আছে, একদম রেডি ড্রেস। এন্ড এইটার দোপাট্টাটা ভীষণ সুন্দর, পিওরের দোপাট্টার মধ্যে সিম্পলি এরকম লেস দেওয়া আছে। আর এইরকম একটা দোপাট্টা আপনার জীবনে যে কত কাজে লাগবে, কত কিছুর সাথে পরতে পারবেন এটার কোনো ঠিক নাই। আর সাদা ড্রেস আপনি সব জায়গায় ক্যারি করতে পারেন, সব জায়গায় স্ট্যান্ডার্ড এবং স্মার্ট লাগে। এবং এই রেডি ড্রেসটা আপনারা জানেন যে এমব্রয়ডারি আর কাটওয়ার্কের ড্রেসের কিন্তু অনেক প্রাইস হয়, আর এই প্যাটার্নের পাকিস্তানি ড্রেস দশ হাজারের নিচে আপনি হাত দিতে পারবেন না। এই সেম প্যাটার্নের পাকিস্তানি ড্রেস আপনি দশ হাজারের নিচে হাত দিতে পারবেন না। আর এইটা আমাদের নিজস্ব প্রোডাকশন করা, এই ড্রেসটা আমরা ক্লিয়ারেন্স সেলে দিছি সতেরোশো আশি টাকায়। মিস করলে মিস, একদম মিস করলে miss. Okay, thank you so much.
আচ্ছা, I am so sorry, আমার অনেক শরীর খারাপ লাগতেছে, এই জন্য আমি তাড়াতাড়ি করে লাইভটা করছি। সো আমি কারো কমেন্টও পড়তে পারতেছি না, আপনারা প্লিজ পরের লাইভে দেখা হবে।
সেট হয়েছে।
আমার প্রচন্ড শরীর খারাপ লাগতেছে। আর সবাইকে অনেক ধন্যবাদ। I love you Israt Promi আপু, thank you so much. Farzan Alam আপু, thank you so much. Afroza Akter Tinni আপু, thank you so much. সবাইকে অনেক ধন্যবাদ এবং আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, কারণ আমার অনেক শরীর খারাপ লাগতেছে। আমি লাইভটা শেষ করে দেবো। আল্লাহ হাফেজ।